হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার বিষয়বস্তু সম্পর্কে, অর্থাৎ এর পরীক্ষার সময়সূচি, সেই সাথে পরীক্ষা প্রস্তুতি এবং পাস মার্কস এবং এর আদ্যপান্ত নিয়ে মূলত আজকে আলোচনা। তো ভিউয়ার্স, আপনারা অনেকে জেনে থাকবেন যে আগামী 7ই ফেব্রুয়ারি কয়েকটি জোনে, যদিও সারা দেশে না শুরু হয়ে থাকে, তবে বিশেষ করে রংপুর টাঙ্গাইল জোনে মূলত পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামী 7ই ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকায় বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এখন কথা হচ্ছে যে এই পরীক্ষা কত নম্বরে মূলত অনুষ্ঠিত হয়ে যায়। প্রথমেই আমরা আলোচনা করব যে আসলে পরীক্ষা এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার কত নম্বরে অনুষ্ঠিত হবে। গত বছরের পরীক্ষা পর্যালোচনা করে দেখা যায় যে এর আগে অর্থাৎ 2023 সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 50 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে, অর্থাৎ টোটাল 50টি প্রশ্নতে 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তবে সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে পরীক্ষার সাথে কর্তৃপক্ষ চাইলেই 50 নম্বরের যা পরীক্ষায় 40 নম্বর লিখিত এমসিকিউ করে এবং 10 নম্বরের জন্য লিখিতও করতে পারে। বিষয়টি কিন্তু এমন না যে আপনাদের পরীক্ষা শুধুমাত্র এমসিকিউ হবে, কর্তৃপক্ষ চাইলে পরীক্ষার সাথে 50 নম্বরের মধ্যে 10 নম্বর বর্ণনামূলক পরীক্ষাও রাখতে পারে। পরীক্ষা চারটি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এই চারটি বিষয়ে বাংলা বিষয়ের ক্ষেত্রে যেটা বলা যায় ব্যাকরণ এবং সাহিত্য থেকে প্রশ্ন আসবে। ইংরেজিও ঠিক তদ্রূপ ইংরেজি সাহিত্য এবং ইংরেজি ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে। আর সাধারণ জ্ঞান আপডেট সমসাময়িক কিছু বিষয় নিয়ে প্রশ্ন আসবে। আর গণিতে আপনার বীজগণিত এবং পাটিগণিত দুই মিলেই মূলত প্রশ্ন এসে থাকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় মূলত পাস নম্বর বলতে কিছু নেই, এখানে মূলত আপনার সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকানো হয়ে থাকে। তো আমরা এইটার গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ক্ষেত্রে যদি বলা হয়ে থাকে, এখানে যেহেতু আপনার 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেক্ষেত্রে আপনার মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে ন্যূনতম আপনাকে 40 নম্বরের অধিক নম্বর পেতে হবে, অর্থাৎ 40 নম্বরের নিচে পেলে আপনার পাস মার্কস হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ ভাইভায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তবে 40-এর বেশি নম্বর পেলে আপনি আশা করতে পারেন যে আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন।
আর 45, 47, আপনারা হয়তো বলবেন যে এত নম্বর পাওয়া কি আসলে সম্ভব? আসলে বর্তমান যুগে প্রতিযোগিতা অনেক বেড়েছে, তো আপনাদের 45-46 নম্বর পেলে আপনারা তো মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিতভাবে করতে পারবেনই, সেই সাথে আপনার চাকরি হওয়াটা মোটামুটি নিশ্চিত থাকবে। তবে 40 পেলেই আপনারা মূলত আশা করা যায় যে আসলে আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। আরও এরকম নিত্য নতুন ভিডিও এবং তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।